ঢুকলে পাইবো না ভিডিও।
কি এটা ভিডিও তো আপনি ফেসবুক পেজে দেখবেন, তাহমিনা ফেরদৌসী আজিমপুর ছাপড়া মসজিদ সংলগ্ন Karu Kunjo থেকে। সবাই কেমন আছেন? এইভাবে সেটিং মিলিয়ে আপনারা কামিজের ওড়না এবং সালোয়ারের কাপড় নেবেন। এখানে কামিজ সালোয়ার ওড়না এবং সালোয়ার সাদা দিয়েছি এবং সালোয়ারটি দিয়েছি রঙিন কাপড়। প্রত্যেকটা কাপড়ে থানের মধ্যে ওড়না এবং ওড়না আর হচ্ছে কামিজটি দিয়েছি সাদা আর সালোয়ারটি দিয়েছি রঙিন। আবার অথবা আপনি সালোয়ার ওড়না দিয়েছি রঙিন আর কামিজটি দিয়েছি সাদা। এইভাবে আমরা সেটিংটি করেছি। আর সব সবগুলি অনেক উন্নত মানের ভালো কাপড় দিয়ে কাজ করা হয়েছে এবং ঝুল ওনার মধ্যে দিয়েও করা হয়েছে, ঝুল ওনার মধ্যে দিয়ে করেছে। আজিমপুর ছাপড়া মসজিদে Karu Kunjo থেকে নাম্বারটি হচ্ছে zero one eight one seven five eight zero five double three. আপনারা এইভাবে সেটিং করে কাপড়গুলি নিতে পারবেন। সেটিং করে আমাদেরকে আগে থেকেই অর্ডার দিতে হবে, আমরা সেটিং করে রাখবো, তারপর আপনাকে কাপড় নিতে হবে। আর প্রতিটি থ্রি পিসের মধ্যে আট গজ কাপড় লাগে। প্রতিটি থ্রি পিসের মধ্যে আপনি যদি ফ্রি সাইজ করতে চান, আপনি একটি ব্যবসায়ী মানুষ, আপনি যদি কাপড় সব ভালো মানের কাপড় নিয়ে আপনি যদি কিছু কাপড় কম দেন তাহলে কিন্তু কাস্টমার এটাকে গ্রহণ করবে না এবং এটাকে অনেক নিম্নমানের মনে করে ফেলবে। এই জন্য আট গজ কাপড়ই দিয়ে দিতে হয় ফ্রি সাইজের কাপড়। আর সালোয়ার আড়াই গজ, সালোয়ার আড়াই গজ, কামিজ ওড়না আড়াই গজ, আর সালোয়ার কামিজ হচ্ছে তিন গজ, মোটা আট গজ। চাইলে সাড়ে সাত গজ দিয়ে করা যায়, কিন্তু ছোট হয়ে যাবে, পরবর্তীতে কাস্টমার এটাকে ভালোভাবে ভালো চোখে দেখবে না। আর এই সেটিংগুলিতে এবং কত করে পিস পড়বে সেটা এখানে থান তো যেহেতু চলে সত্তর টাকা গজের কাপড় আছে, পঁয়ষট্টি টাকা গজের কাপড় আছে, আবার ওড়নাগুলি হচ্ছে একশো আশি টাকা করে, একশো সত্তর টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে। এভাবে মিলিয়ে আমরা সেটগুলি মিলাইছি। নিতে চাইলে আপনারা সরাসরি এবং অনলাইনে নিতে পারবেন। আমাকে ফোন করবেন, আপনি আমাকে যখন খুশি ফোন করবেন হোয়াটসঅ্যাপে এবং ইয়েতে সরাসরি মোবাইল। আর এই যে ঝুল ওড়নাগুলি, ঝুল ওড়নাগুলিও নিতে পারবেন, কিন্তু সব ওড়নাতেই ঝুল থাকে না। আর এই ঝুলগুলি এখন নর্মাল কোনো ঝুল না, এগুলি কিন্তু অনেক ভালো ঝুল। একটা আছে কম ঝুল থাকে, যে যেমন এই ওড়নাগুলিতে মোটামুটি একটু কম ঝুলে থাকে, এগুলি খুব বেশি একটু দূরত্ব। আর এটার ঝুল আর এটার ঝুলের মধ্যে হাজার পার্থক্য আছে। এখানে কয়েকটা প্রাইসে দেওয়া আছে কাপড়। হ্যাঁ।
করে দেন।